ভারতীয় মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কন্যাকুমারী বেড়ানোর প্ল্যান সম্পূর্ণ হয়ে গেছে। কন্যাকুমারীতে গিয়ে আপনারা কোথায় উঠবেন, কন্যাকুমারীর অনেকগুলো হোটেলের তথ্য আমি আজ আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরব। রামেশ্বরম ভ্রমণ সম্পূর্ণ করে আমি ভোরবেলায় কন্যাকুমারী পৌঁছে গিয়েছিলাম। রেল স্টেশন থেকে মাত্র সাড়ে পাঁচশো মিটার দূরেই অবস্থিত ভারত সেবাশ্রম সংঘ। বিবেকানন্দ রক দেখতে গিয়ে আপনারা ভারত সেবাশ্রম সংঘে উঠতে পারেন। এছাড়া আজকের ভিডিওতে আমি লাক্সারি হোটেল, যেখান থেকে আপনারা সরাসরি সমুদ্রের এমন অসাধারণ রূপ দেখতে পাবেন, এরকম হোটেলের সন্ধান এই ভিডিওতে দেব। আপনারা আপনাদের বাজেট অনুযায়ী হোটেল সি ফেস, সি ভিউয়ের মতন লাক্সারি হোটেলে উঠতে পারেন, মিডিয়াম বাজেটের হোটেল হোটেল সাগরে উঠতে পারেন। এছাড়া যারা একদম কুমারী আম্মান মন্দিরের সামনে থাকতে চান তারা হোটেল শ্রীমানিয়াটাও পছন্দ করতে পারেন। আমি সবগুলো একসাথে দেখাবো। কন্যাকুমারীর এই হেরিটেজ প্রপার্টিটাও দেখাবো, যেখান থেকে আপনারা সমুদ্র এবং গান্ধী মণ্ডপম দেখতে পাবেন।
এখানে এসে একটা হেরিটেজ প্রপার্টিতে থাকতে পারবেন। এটা ট্রিপল বেড রুম, এখানে টোটাল তিনজন থাকতে পারবেন, তবে তিনজনের জায়গায় four people also accommodate at this place.
আমার প্রিয় পর্যটক ও দর্শক বন্ধু, আপনারা আগামী দিনে কন্যাকুমারী ভ্রমণের প্ল্যান করলে আপনাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য আমি লাক্সারি হোটেল থেকে শুরু করে মিডিয়াম বাজেটের হোটেল সমস্তগুলোর তথ্য একসাথেই এই ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরব। ভারত সেবাশ্রম সংঘ রুপটপ থেকে দাঁড়িয়ে এটা বুঝেছিলাম যে কন্যাকুমারীতে থাকার হোটেলের অভাব নেই। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং কন্যাকুমারী হোটেল ইনফরমেশনের গল্প শুরু করা যাক। গত পর্বে ভারত সেবাশ্রম সংঘর ভিডিও বানিয়ে দিয়েছিলাম, না দেখে থাকলে লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন।
কন্যাকুমারীতে রুমের অভাব নেই। এই যে পুলিশ স্টেশনটা আমার পেছনে দেখছেন, পুলিশ স্টেশনটাকে ডান হাতে রেখে এই গলিতে ঢুকলে আপনারা অনেক হোটেল পেয়ে যাবেন। হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকার মধ্যে আপনারা নন এসি এবং পনেরোশো টাকা, ষোলোশো টাকার মধ্যে আপনারা এসি রুম পেয়ে যাবেন। তো এখানে অনেক হোটেল আছে, হোটেল নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। আমি তবুও বেশ কয়েকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
কন্যাকুমারী রেল স্টেশনের দিক থেকে আসছেন, আসার পরে সামনে ডান হাতে পুলিশ স্টেশনটি পড়বে। পুলিশ স্টেশনের ঠিক উল্টো দিকেই এই হোটেল সান অবস্থিত। এখানে আপনারা লাঞ্চ ডিনার সারতে পারেন। আমি এখানে মাছের ঝোল ভাত খেয়েছিলাম। মাছের ঝোল ও ভাত পড়েছিল দেড়শো টাকা। সকালবেলা এখানে আপনারা ব্রেকফাস্টও সেরে নিতে পারেন।
Okay, thank you, thank you, thank you, thank you.
Rail স্টেশনের দিক থেকে যখন আসছেন, গুগল ম্যাপে দিন কন্যাকুমারী পুলিশ স্টেশন। লাল রঙের বিল্ডিংটি পুলিশ স্টেশন। সোজা এই রাস্তা গান্ধী মণ্ডপম সমুদ্রের পাড়ে যাচ্ছে। ডান দিকের রাস্তাটি কন্যাকুমারী বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছে। আর এই যে পুলিশ স্টেশনের উল্টো দিকে এই যে ঢালু রাস্তা দেখছেন, এই ঢালু রাস্তা সোজা ওখানে গিয়ে হোটেল সি ভিউতে গিয়ে ধাক্কা খাচ্ছে। ঢালু রাস্তা দিয়ে নামার পরে সামনে ডান হাতে বাঁকলে আপনারা কুমারী আম্মান মন্দিরের দিকে যেতে পারবেন। আর বাম দিকে এই যে জায়গাটা দেখছেন, এখানে আপনারা সন্ধ্যাবেলায় এই যে ট্রাভেলার গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এখানে মাছ ভাজা পাওয়া যায়। এখানে মাছ ভাজা সন্ধ্যাবেলায় খেতে অবশ্যই চলে আসবেন। সোজা এই রাস্তা হোটেল সি ভিউতে গিয়ে ধাক্কা খাচ্ছে। চলুন যাওয়া যাক।
আমি ওই যে ওখানে পুলিশ থানার সামনে দাঁড়িয়েছিলাম, ঢালু রাস্তা দিয়ে আসার পরেই বাম হাতে পড়লো হোটেল সাগর। হোটেল সাগরকে বাম হাতে রেখে এগিয়ে গেলেই সামনে দারুণ একটা luxury property sea view. Hotel Sagar একটা মিডিয়াম বাজেটের হোটেল। এখানকার যোগাযোগের নম্বর আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দেব। প্রতিটি রুম অকুপাইড ছিল। হোটেল সাগরের অবস্থানটা খুবই ভালো। সাগরের উল্টো দিকেই এই রাস্তাটা সোজা কুমারী আম্মান মন্দিরের দিকে যাচ্ছে এবং বাম হাতে বোট হাউস। পুলিশ স্টেশনের দিক থেকে যখন আসছেন, হোটেল সাগরকে বাম হাতে রেখে আপনারা সরাসরি এই হোটেল সি ভিউতে এসে ধাক্কা খাবেন। এটা একটি লাক্সারি হোটেল। এখানে ছবি বা ভিডিওর অনুমতি আমি পাইনি, তবে হোটেল সি ফেসে অনুমতি পেয়েছিলাম। ওনাদেরই এই property hotel sea face. Hotel sea face একটা সেমি লাক্সারি বাজেট, মধ্যবিত্ত পর্যটকেরাও এখানে উঠতে পারেন। হোটেল সি ফেসে যখন আপনারা থাকবেন তখন এখান থেকে সমুদ্রের এমন সুন্দর ভিউটা পেয়ে যাবেন। চলুন হোটেল সি ফেসের যে রিসেপশন এরিয়া আছে সেখানে যাওয়া যাক। পার্কিং এরিয়াটা আপনারা দেখলেন, এই হলো রিসেপশন এরিয়া।
নমস্কার, নমস্তে, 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 নমস্তে। গ্রাউন্ড ফ্লোর এরিয়া, এটা হলো গ্রাউন্ড ফ্লোর এরিয়া, এটা হলো সম্পূর্ণ গ্রাউন্ড ফ্লোর। চলুন আপনাদেরকে ফার্স্ট ফ্লোরে নিয়ে যাই। এই এখন যাচ্ছি ফার্স্ট ফ্লোরের দিকে। ফেসের এই হলো ডবল বেড এসি রুমটা। আর আপনারা যখন এখান থেকে বেরিয়ে আসবেন প্রিয়জনের সঙ্গে এখানে দারুণ সময় কাটাতে পারবেন। আর এখান থেকে এই চেয়ারে বসেই আপনারা সরাসরি বিবেকানন্দ রকটা দেখতে পাবেন। চলুন আপনাদেরকে একটা রুম ট্যুর করাই। এখানে হচ্ছে রুমের ভিতরে প্রবেশ করার পরেই আপনারা এখানে ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন। এগুলো ওয়ার্ডরোব, জামা কাপড় এখানে টাঙাতে পারবেন। তারপরে রুমের ভিতরে ঢোকার পরে এখানে একটা বড় আয়না আছে, এদিকটাতে বিছানা, সব রুমেই এখানে এসির ব্যবস্থা আছে। আর সব থেকে যেটা সেরা ব্যাপার, এই রুমে বসে আপনারা সময় কি কাটাবেন, আপনারা এখান থেকেই সমুদ্রটা দুর্দান্ত দেখতে পাবেন। আপনারা এইভাবে ভিউটা পেয়ে যাবেন। আপনারা দেখুন এই যে ভিউটা হচ্ছে এরকম, এখান থেকেই দেখুন সি ভিউটা অসাধারণ।
এই হোটেলটির নাম সি ভিউ, তবে নামখানা একদমই সার্থক, কারণ এই যে ব্যালকনি মতন জায়গাটা আপনারা দেখছেন, এই স্পেস থেকে অসাধারণ সমুদ্রের ভিউ পেয়ে যাবেন। আর এই হলো ওয়াশরুম, শাওয়ার আছে, কোমোড আছে, বড় একটা আয়না আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম। হোটেল সি ফেসের এই হলো বুকিং কন্ট্যাক্ট নম্বর। এখানে চেক ইন ও চেক আউটের টাইম দুপুর বারোটা। আপনারা সরাসরি এই নম্বরগুলোতে ফোন করে যে সময় যখন যাবেন তখনকার রেট বা ট্যারিফ কী আছে জেনে নেবেন। হোটেল সাগরের উল্টো দিকে এই রাস্তাটা ওদিকে মন্দিরের দিকে চলে যাচ্ছে। সামনে বাম হাতে আরেকটি হোটেল আছে, ওদিকে কুমারী আম্মান মন্দির। আর এই হলো হোটেল সমুদ্র।
ওদিকে আপনারা পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনের দিক থেকে আসছেন, হোটেল হোটেল সাগরের সামনে এসে পৌঁছবেন। হোটেল সাগরের সামনে এই রাস্তা কুমারী আম্মান মন্দিরের দিকে যাচ্ছে। আর কুমারী আম্মান মন্দিরে যাওয়ার আগেই বাম হাতে এই হোটেল সমুদ্র পাবেন। আমি এখান থেকে কার্ড সংগ্রহ করে নিয়েছিলাম। এই কার্ডে যে নম্বরগুলো লেখা আছে তা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টেও উল্লেখ করে দিলাম। আপনারা সরাসরি ফোন করে ট্যারিফ সম্বন্ধে তথ্য নিয়ে নেবেন।
সমুদ্রের ভিতরে গিয়েছিলাম, অথরিটির সঙ্গে কথা বলে জানলাম যে ওনারা প্রাইভেট ইউটিউব চ্যানেলদেরকে এখানে ভিতরে রুমের ছবি তোলা not allowed. তো কথা বলে বুঝলাম যে প্রপার্টিটা খুবই ভালো, রেপুটেড প্রপার্টি, আপনারা নিশ্চিন্তে এখানে আসতে পারেন। এখানে ওনাদের বারকোড আর ফোন নম্বর দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সে এটা দিয়ে দেবো। নন এসি রুমের ভাড়া পনেরোশো টাকা, তবে সিজন অনুযায়ী এটা বাড়তে পারে। এখন মোটামুটি এই জুলাইয়ের শেষে, দু হাজার তেইশের জুলাইয়ের শেষে রুম ভাড়া দেড় হাজার টাকা। পরে এলে আপনারা অক্টোবর নভেম্বরে সিজনের সময় ভাড়া বাড়তেও পারে। পিছন দিকে কুমারী আম্মান মন্দিরটা, আর মন্দিরের সামনেই অবস্থিত হোটেল মানিয়া। হোটেল মানিয়ার রুফটপ থেকে আপনারা সূর্যোদয় দেখতে পাবেন, সানরাইজ দেখতে পাবেন। আর এটা একটা বাজেট হোটেল, আপনারা নন এসি এসি দুটো রুমই আপনারা পেয়ে যাচ্ছেন। আর সুন্দর জায়গায় এটা, কারণ এখান থেকে মন্দিরটা আর রক মেমোরিয়ালটা দুটোই খুবই সামনে অবস্থিত। তো এই হলো হোটেল মানিয়া।
যারা মধ্যবিত্ত বাঙালি, মধ্যবিত্ত বাঙালি পর্যটক, তাদের জন্য হোটেল শ্রীমনিয়া একদমই একটি আদর্শ ঠিকানা। এখানে থাকলে আপনারা মন্দিরটাও সামনে পাচ্ছেন, আর যেহেতু এটা বাজার এরিয়া, এখানে আপনারা খাওয়া দাওয়ার হোটেলগুলো খুব সামনে পেয়ে যাবেন। তো চলুন ভিতরে যাওয়া যাক। ভিতরে প্রবেশ করার পরেই সামনে এখানে বাম হাতে রিসেপশন এরিয়া।
नमस्ते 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 नमस्ते।
नमस्ते दादा।
आपसे मुलाकात होके बहुत अच्छा लगा। आपने हिंदी मेरा थोड़ा थोड़ा समझा।
बिल्कुल।
अच्छा, হোটেল শ্রীমনিয়াতে আপনাদের থাকলে সুবিধা হবে এটাই, এখান থেকে মন্দির দেখা যাচ্ছে, আর রক মেমোরিয়াল যাওয়ার জন্য যে বোটিং পয়েন্টটা সেটা মাত্র তিরিশ সেকেন্ড দূরেই অবস্থিত। তো এই হচ্ছে সম্পূর্ণ রুমটা, দেড় হাজার টাকায় এসি রুম আপনারা পেয়ে যাচ্ছেন। আর যখন সিজনে আসবেন অক্টোবর থেকে মার্চের সময় সিজনে এলে রেট আরেকটু বাড়তে পারে। তবে এই রোডে এই রোডে অনেক হোটেল আছে, আপনাদের হোটেল নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। এটা অফ সিজনের রেট হচ্ছে থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। আপনারা যখন সিজনে আসবেন তখন এটা রেট বেশি হতেই পারে, তাই আপনারা অবশ্যই যে সময় আসবেন, যখন আসবেন তখনকার রেট জেনে নেবেন। এদিকে আছে চেয়ার, একটা বড় আয়না, এখানে জামা কাপড় টাঙাতে পারবেন, এখানে প্লাগ পয়েন্ট ওকে আছে। এই হলো বিছানা, এদিকে এসি কার্যকরী আছে, আর এদিকটাতে আছে বাথরুম। আচ্ছা, বুকিং কে हाँ ठीक।
हिंदी तो जानते हैं ना।
अच्छा, बुकिंग कॉन्टैक्ट आप खुद से एक बार बोलिए ना।
इसमें कर लो, इसमें फोन कर लो।
अच्छा, zero four six five two और two four six two zero two.
okay दादा। हाँ, अभी भी इसमें फोन कर लो, उसका रेट बताएगा।
अच्छा अच्छा, हाँ,
और आप एडवांस करने गए तो मैं एक नंबर बताएगा, उसमें जी पे कर। Okay sir.
okay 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 okay, thank you thank you, okay okay.
शुक्रिया।
খাওয়া দাওয়া কোথায় করবেন? ওখানে হচ্ছে মন্দিরটা, এ হলো হোটেল মানিয়া, ওখান থেকে হেঁটে আসবেন। হোটেল শ্রাবণা, আমি বহু জায়গাতে ওনাদের খাবার দাবার খেয়েছি। এটা একটা অথেন্টিক ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট। এই হলো হোটেল শ্রাবণা, হচ্ছে hotel Shravana, hotel Shravana authentic vegetarian. Namaste, good morning, I am from Kolkata. Okay. Shravana hotel Shravana এটা একটা বিখ্যাত রেস্টুরেন্ট চেন। আপনারা তামিলনাড়ুর যে কোনো শহরে যখনই ভ্রমণে যাবেন তখন হোটেল শ্রাবণার আউটলেট পেয়ে যাবেন। তো এখানে আপনারা ব্রেকফাস্ট ডিনার করার জন্য চলে আসতে পারেন।
ওই যে লাল রঙের বিল্ডিংটি দেখছেন, ওটা হলো কন্যাকুমারী পুলিশ স্টেশন। সামনে এই যে মোড়টি, এই মোড়টি হলো national highway forty four start end point. Police স্টেশনের সামনে এই মোড় থেকে দাঁড়িয়ে সোজা ওদিকে গান্ধী মণ্ডপম দেখতে পাবেন। ওই যে সাদা রঙের যে বিল্ডিংটি, ওটা হলো গান্ধী মণ্ডপম। ওদিকে গেলেও একটি হোটেল আছে, চলুন দেখাই। গান্ধী মণ্ডপম পৌঁছানোর আগেই বাম হাতে এই হেরিটেজ প্রপার্টিটি পড়বে, পায়োনিয়ার শ্রী কার্তিকাই লজিং। এই হলো রিসেপশন এরিয়া।
গুড মর্নিং, নমস্কার নমস্কার। I am from Kolkata.
তামিলনাড়ুর রাজ্য ভ্রমণ সম্পূর্ণ করে আমি কেরালার পথে চলে গিয়েছিলাম। কেরালার পথে যখন গিয়েছিলাম তখন গ্রামগুলোতে এরকম বাড়ি দেখেছিলাম। এই প্রপার্টিটাও ঠিক সেরকমই স্টাইলে তৈরি হয়েছে। চলুন ভিতরে যাওয়া যাক, রুমগুলো দেখাই। এই হলো রুমের ভিতরটা। উপরে দেখুন কি সুন্দর কাঠের কাজ করা আছে। এই দেখুন কি সুন্দর কাঠের কাজ করা আছে। পদ্মনাভপুরম প্যালেসে যখন গিয়েছিলাম তখন কাঠের কাজ দারুণ দেখেছিলাম, যেটা এর পরের পর্বেই আসবে। সম্পূর্ণ রুমটির আয়তন বেশ বড়, দুটো বড় বড় ফ্যান এখানে লাগানো আছে। যারা মধ্যবিত্ত বাজেটে থাকতে চান তাদের জন্য এটা একটা আদর্শ ঠিকানা। বিছানার উল্টো দিকে এখানে লম্বা আয়না আছে, একটি চেয়ার আছে, আলনা আছে, এখানে আপনারা আপনাদের জামা কাপড় রাখতে পারেন। ওদিকটাতে আছে বাথরুম। চলুন অ্যাটাচড বাথরুমটা আপনাদেরকে দেখাই। এদিকে আসার পরে বিশাল এরিয়া দেখতে পাচ্ছি, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন বেসিন, একটা মিডিয়াম সাইজের আয়না আছে। এই হলো ওয়াশরুম, এখানে কোমোড আছে, এখানে গিজারের সুবন্দোবস্ত আছে। এই দেখুন ওখানে গিজার দেখা যাচ্ছে। আর এই বাথরুমের আয়তনটাও বেশ বড়।
এখানে এসে একটা হেরিটেজ প্রপার্টিতে থাকতে পারবেন। এটা ট্রিপল বেড রুম, এখানে টোটাল তিনজন থাকতে পারবেন, তবে তিনজনের জায়গায় four people also accommodate at this place. Please tell me the booking contact number.
Zero four six five two code number. Next phone mobile number is Two four six two seven five.
Two four six two seven five. Okay, thank you, thank you. Okay. Kanyakumari ভ্রমণে এসে যদি ভারত শাসন সংঘতে জায়গা না পান তাহলে এখানে চলে আসতে পারেন। এখানে খুব কম বাজেটে, মধ্যবিত্ত বাজেটে আপনারা দারুণ একটা হেরিটেজ প্রপার্টিতে থাকতে পারবেন। পায়োনিয়ার শ্রী কার্তিকাই লজিংস, লজিংস থেকে বেরোলেই আপনারা সরাসরি এতটাই সামনে সমুদ্র দেখতে পাবেন। আর সামনেই এখানে আছে গান্ধী মণ্ডপম। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র আটশো টাকা থেকে শুরু করে হাজার টাকার মধ্যেই নন এসি আপনারা এরকম একটা জায়গাতে থাকতে পারবেন।
আমার তোলা ছবিগুলো এবং ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য এবং আমার সাথে যোগাযোগ বা আমার সাথে কানেক্টেড থাকতে চাইলে আপনারা আমার ইনস্টাগ্রাম পেজ এবং আমার ফেসবুক পেজ দুটিকে ফলো করতে পারেন। দুটিরই নাম Pintu Chitrakar, P I N T U Pintu Chitrakar, C H I T R A K A R. Boat ধরার গুগল ম্যাপ লোকেশন এবং কুমারী আম্মার মন্দির লোকেশন ছাড়া আমি যে যে হোটেলগুলোতে ভিজিট করেছিলাম প্রত্যেকটি হোটেলের ফোন নম্বর, চেক ইন ও চেক আউটের টাইম এবং ট্যারিফ ডিটেলস আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে লিখে দিলাম। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এরপরে কেরালা ভ্রমণ সিরিজ আপনাদের সাথে শেয়ার করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। দুর্গা দুর্গা।